ওরে দয়াল নামের দয়াল নামের দয়াল নামের দয়াল নামের দয়াল নামের প্রেমের মালার হই না তুলনা, দয়াল নামের প্রেমের মালার হই না তুলনা, একুল অকুল পার করিবে মনের বাসনা। দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সেইটা দিও না, আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ করো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো। বাবা কি হলো রে, সবাই একসাথে নাচবো। এই পাশে যারা আছি সবাই মিলে তালে তালে। বাবা বাবা ও ওরে ভবসাগরে তুফান বাড়ি পথ দেখি না, ওরে ভবসাগরে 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 তুফান বাড়ি পথ দেখি না, ভবসাগরে তুফান বাড়ি পথ দেখি না, দয়াল মুর্শিদ কলবে নিয়া মুস্তাক দেওয়ানা। দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, বান্ধা রাখো, বান্ধা রাখো, বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সেইটা দিও না, আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ করো না। দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সেইটা দিও না, আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ করো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সেইটা দিও না, আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ করো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সেইটা দিও না, আমি তোমার প্রেমের পাগল, নৈরাশ করো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো।
আবারও নতুন করে একটা ডান্স নিয়ে আসছে বিথি। সবাই বক্স থেকে একটু পিছিয়ে দাঁড়াও। এই পশ্চিম পাশে যারা আছো পিছাও পিছাও। আর এই যে মঞ্চের উপর থেকে পূর্ব পাশে আমাকে পিছাও।
হ হ নাচো।
এখন আপনাদের মাঝে গান নিয়ে আসবেন সেই বগুড়া থেকে আগত বৃষ্টি সরকার। বৃষ্টি স্পিকার সামন থেকে। ভাই ভাই আপনারা ছোট থাকেন আর বড় থাকেন, বড় ভাই কইলাম একটু স্পিকার সাউন্ড থেকে সরেন ভাই, ডাবালা। এই পাশেও, এই পাশেও ভাই, এই পাশেও।
এই গেটটা খালি করো, ডান্সার কে যাইতে দাও।
এখন বৃষ্টি সরকার আসবে। বৃষ্টি মিউজিক মিউজিকে ইয়ে প্যাটকিরি বুটে সাউন্ড দাও, প্যাটকিরি বুটে।
হ্যালো হ্যালো হ্যালো, হালকা একটু রিভাব দিও ভোকালে, হালকা মনিটরে মনিটরে।
হ্যালো হ্যালো হ্যালো, দাদা মনিটরে ভোকালটা উঠবে। হ্যালো হ্যালো, উপস্থিত সকলের প্রতি রাখতে সালাম, আসসালামু আলাইকুম। থাকলে কোনো হিন্দু সন্তান তার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা, যার মাধ্যমে আজকের এত সুন্দর একটা আয়োজনে এসেছি সেই আমার বড় ভাই, আমার রফিক ভাই, আরও আছেন নাহিদ ভাই, যার এত সুন্দর একটা আয়োজন এনটিপি বাংলা, এনটিপি বাংলা ও এটিপি বাংলা আসলে এত সুন্দর আয়োজন করেছে, সেই নাহিদ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মতো ক্ষুদ্র শিল্পী, আসলে অতটা গান পারি না, গানের মাঝে ভুল বেয়াদবি হবে, সকলেই মার্জনা করবেন। মিউজিশিয়ানে যারা আছেন তাদের প্রতি সালাম জানাচ্ছি, শিল্পীবৃন্দ যারা আছেন তাদের প্রতি সালাম জানাচ্ছি। যে সাউন্ড ব্যালেন্স করছেন সম্ভবত আমার বড় ভাই সাইফুল ভাই, যাদের সাউন্ড লাগবে সাদিয়া সাউন্ড অবশ্যই নেবেন, কারণ অনেক সুন্দর একটি সাউন্ড। আরও ক্যামেরা ক্যামেরাম্যান যারা আছেন সকলের চরণে ভক্তি রাখছি। আমার পছন্দমূলক গান দিয়ে শুরু করছি, আশা করি সকলে ভালো লাগবে। হ্যালো হ্যালো, জল দিলে বারে দিগু এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। জল দিলে বাহারে দ্বিগুণ এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। আইরে জল দিলে বাহারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। মাথায় হাতে বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া, এই মাথায় হাতে বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া কহরিল পাগল অবুঝ মনটারে। এই জল দিলে বাহারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। আইরে জল দিলে বাহারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। আহা, মিঠা মিঠা কথার বন্ধুর ঝইরা পরে মধু, আল্লাহ জানে বন্ধু।